Finally the wait is over. Megastar Shakib খানের বরবাদ সিনেমার বক্স অফিস কালেকশন চলে এসছে। বরবাদ সিনেমার যে production house real energy production house, তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে বরবাদের বক্স অফিস কালেকশন এক সপ্তাহের। তো বরবাদের যে ক্রেজ আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সিনেমাটা নিয়ে দর্শকদের মধ্যে যে ক্রেজ রয়েছে সেটা মারাত্মক লেভেলের। প্রথম দিকে শুরুর দিকে যেরকম ক্রেজ ছিল এখনও সেরকম ক্রেজটাই কিন্তু দর্শকদের মধ্যে রয়েছে। কালকে টিকিট আজকে কাটতে হচ্ছে, মানে সিনেমা হলে উপচে পড়া ভিড়। তো শাকিব খানের সিনেমা যখন ঈদে আসে ঠিক এরকম একটা রূপ দেখতে পাওয়া যায়, যেটা তুফানের ক্ষেত্রে হয়েছিল। তুফানে একটা মারাত্মক ক্রেজ কিন্তু তৈরি হয়েছিল এবং দর্শকদের উপচে পড়া ভিড়। তুফানের ক্ষেত্রে কিন্তু এরকম একটা সিন দেখতে পেয়েছিলাম, ঠিক সেটা কিন্তু বরবাদের ক্ষেত্রে দেখতে পেলাম এবং বরবাদে সেটা অন্য লেভেলের, সেটা আরেক লেভেল উপরে। তো শাকিব খানের সিনেমা ঈদে আসলে কিন্তু এরকম একটা তাণ্ডব করে এবং তার নেক্সট সিনেমা আসছে তাণ্ডব, সেটাও একটা তাণ্ডব করবে বস। যাই হোক, তো বরবাদের যে production house real energy production house, তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে বরবাদের একটা গ্রস কালেকশন, যে কালেকশনটা আমরা কিন্তু একটা আইডিয়া করেছিলাম যেটা হতে পারে সাতাশ কোটির আশেপাশে হতে পারে বরবাদের প্রথম সপ্তাহের কালেকশন, এবং সেটাই হয়েছে। প্রোডাকশন হাউস জানিয়েছে বরবাদ এক সপ্তাহে কালেকশন করেছে সাতাশ কোটি তেচল্লিশ লক্ষ টাকা গ্রস কালেকশন, কিন্তু সাতাশ কোটি তেচল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ, আমি কোনো বলিউড সিনেমা, সাউথের সিনেমার কথা বলছি না, আমি বাংলাদেশের ইন্ডাস্ট্রির শাকিব খানের সিনেমার কালেকশন বলছি। ভাবো, একটা সিনেমা, একটা বাংলা সিনেমা এক সপ্তাহে সাতাশ কোটি তেচল্লিশ লক্ষ টাকা গ্রস কালেকশন করেছে, বুঝতে পারছো? তাহলে সেই হিরোটার ক্রেজটা ভাবো, এটাই হচ্ছে মেগাস্টার শাকিব খান বস। মানে মারাত্মক লেভেলের। একটা সপ্তাহে একটা বাংলা সিনেমা সাতাশ কোটি তেচল্লিশ লক্ষ টাকা কালেকশন করছে, মানে হিউজ হিউজ। সত্যি বলতে আমাদের এপার বাংলায় কিন্তু কোনো হিরোর এই দমটা নেই। দেখো, আমি কারোর সাথে কম্পেয়ার করছি না। আজকে খাদানের total life time gross collection হচ্ছে পঁচিশ কোটি টাকা, সেই জায়গায় দাঁড়িয়ে বরবাদ এক সপ্তাহে সেটা তুলে দিয়েছে। আমি দুজনের কম্পেয়ার করছি না। দেখো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই কিন্তু সিনেমাটা চলে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে পুরো বাংলাদেশ, পুরো একটা দেশ দেখে সিনেমাটা। তো জায়গাটা কিন্তু বড় সেই দিক থেকে দেখতে গেলে। তো এটা কম্পেয়ার করা একদমই ভুল। তো আমি কম্পেয়ার করছি না, কিন্তু আমি বলছি যে মেগাস্টার শাকিব খানের ক্রেজটা দেখো, সে এক সপ্তাহে সাতাশ কোটি টাকা মতো কালেকশন করছে, যেটা হিউজ। এটা একটা বলিউড সিনেমার কালেকশন বলা যায়। তো প্রোডাকশন হাউস কিন্তু খুশি, তারা যে টাকাটা ইনভেস্ট করেছিল এই সিনেমাটার পেছনে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা, সেই টাকাটা কিন্তু ডবল ট্রিপল পেয়ে গেছে। তো একটা প্রোডাকশন হাউস যখন টাকাটা ফেরত পাবে তখন তারা চাইবে যে পরের সিনেমাটা আরও লার্জার দেন লাইফ, আরও টাকা ঢালবো আমরা।
তো এই জিনিসটা কিন্তু শাকিব খান দেয়, শাকিব খান সেই ভরসাটা দেয় যে আজকে এসভিএফ বলো, চরকি বলো, আলফাই, তারা শাকিব খানের সাথে সিনেমা করার জন্য মরিয়া হয়ে ওঠে এই বড় বড় প্রোডাকশন হাউসগুলো। কারণ তারা জানে ভাই শাকিব খানের মধ্যেই দমটা আছে, ওই ক্যালিবারটা আছে, আমরা যে টাকাটা ইনভেস্ট করবো সেটা একমাত্র শাকিব খানই কিন্তু তুলে দিতে পারবে, সেটা যত টাকাই হোক। এই কালেকশনটা একটা বাংলা সিনেমার ক্ষেত্রে দেখা যায় না। একটা বাংলা সিনেমা সাতাশ কোটি তেচল্লিশ লক্ষ টাকা কালেকশন করেছে এক সপ্তাহে, ভাবা যায়? এই জন্যই তাকে মেগাস্টার বলা হয়, মেগাস্টার শাকিব খান। এবং শাকিব খানই শাকিব খানের রেকর্ড ভাঙছে। তুফানের রেকর্ড ভাঙলো বরবাদ, এবার বরবাদের রেকর্ড কি ভাঙতে পারবে তাণ্ডব? কারণ শাকিব খানের নেক্সট সিনেমা আসছে তাণ্ডব। তোমাদের কি মতামত, ভাঙতে পারবে কি বরবাদের রেকর্ড তাণ্ডব? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।